বেলগাছিয়ায় সেখানে হাহাকারের চিত্র কি বদলেছে? একেবারেও বদলায়নি, কারণ মানুষের কাছে এখনো জল নেই, খাবার নেই। মন্ত্রী গিয়েছিলেন গতকাল, যেখানে আসলে মানুষ জর্জরিত, যেখানে আসলে ঘর ভেঙেছে মানুষের, সেখানে গেলেন না মন্ত্রী, অন্য জায়গায় ঘুরে এলেন। মানুষের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধিরা। নানান সময়ে তারা অভিযোগ করছেন যে ক্ষতিপূরণ যাদের পাওয়া উচিত তারা পাচ্ছেন না। 5 দিন পার হয়ে গিয়েছে, যারা শাসক ঘনিষ্ঠ, ভাবুন আবার শুরু হয়ে গেছে সেই খেলা, যারা শাসক ঘনিষ্ঠ তারা ক্ষতিপূরণ পাচ্ছেন, তারা সবকিছু পাচ্ছেন, অথচ যারা কার্যত আসলে ক্ষতিগ্রস্ত তারা পাচ্ছেন না কোনো ক্ষতিপূরণ। শুভেন্দু অধিকারী গেলেন, শুভঙ্কর সরকার তিনিও গেলেন, একের পর এক নেতারা যাচ্ছেন, কিন্তু সেখানে গিয়ে যে ছবিটা তারা দেখছেন, যে বাস্তব চিত্রটা তারা দেখছেন, তাতে দেখা যাচ্ছে ছবি বদলায়নি। মানুষের হাহাকার এখনো রয়েছে হাওড়াতে, বেলগাছিয়াতে, একদিকে শিবপুরে, যেখানে ভাঙা বাড়ির এবং ত্রিপল টাঙিয়ে মানুষ বাস করছেন, সেখানে মানুষজন কি বলছেন, আমাদের প্রতিনিধির সামনে কি বললেন শোনাবো।
এদিকে আসিনি, সিএমটি থেকে পর্যন্ত এসছে, সিএমটি ওয়ালা এদিকে আসতে দেয়নি।
আপনাদের তো ক্ষতি হয়েছে,
আমাদের ক্ষতি হয়েছে, আমাদেরই তো কিছু পাচ্ছি না, আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের কিছু পাচ্ছি না। কেন পাচ্ছি না?
অন্য লোককে কি দিয়ে দিচ্ছে?
ভালো ভালো মানুষরা পাচ্ছে, আমি আমার আমার ঘর চাপা পড়ে গেছে, আমি পাচ্ছি না। তিরপাল দিয়ে গেছে, একটা মুসুরি দিয়ে গেছে, 5000 টাকা রেখে নিয়েছে। কেন এটা কেন হচ্ছে? আমি বলতে চাই মজুমদারকে,
যে এইগুলো কেন হচ্ছে, এরকম কেন হচ্ছে?
এটা তো শুধু রাজনীতি খেলা খেলছেন, আর কিচ্ছু না। রাজনীতি খেলা হচ্ছে এখানে। আমার আমার জয়কার, ওমা তোমার জয়কার, কিসের জয়কার? আমার আমার ঘর পুরো ঘর ভেসে গেছে, ধসে গেছে।
আপনাদের ক্ষতি হয়েছে, আপনারা পাচ্ছেন না, অন্যরা কেন পাচ্ছে?
আমাদের জন্য আসছে, আমাদের পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমাদের জন্য আসছে না। আমার খাবারটা তুমি কেন খাচ্ছ? আমি কেন খেতে পাচ্ছি না? আমার খাবারটা কেন খাচ্ছ ভালো লোকটা? আমার খাবার, আমার খাবার আমার যে আমার কাছে আসবে, আমি তো পাচ্ছি না। 5000 টাকা দিয়েছে, একটা তিরপাল দিয়েছে, মুসুরি দিয়েছে, একটা তিরপাল মুসারি আমি পেয়েছি, 5000 টাকা ওদের নিজে নিজে রেখে নিয়েছে। কেন? কেন আমি প্রতিবাদ করব? সবসময় আমি দাঁড়িয়ে থাকবো।
এই হচ্ছে বাঙালির প্রতিবাদ। বাঙালি যখন প্রতিবাদ করে তখন বুঝিয়ে দেয় বাঙালির জাত, আর সেটাই বোঝাচ্ছেন হাওড়ার মানুষজন। বলছেন আমি প্রতিবাদ করব, আমার খাবারটা কেন খাচ্ছ? সোজা বাংলা কথায় আমার জন্য যে খাবার আসছে সেটা তুমি কেন খাচ্ছ? অর্থাৎ তাদের যেটা পাওয়ার কথা তারা পাচ্ছেন না, শাসক ঘনিষ্ঠরা সেটা পেয়ে যাচ্ছেন। কেন প্রতিবাদে নেমেছেন হাওড়ার মানুষজন? বিক্ষোভ তাদের মধ্যে, ক্ষোভ রয়েছে তাদের মধ্যে। গতকাল তারা বিক্ষোভও দেখিয়েছেন ফিরহাদ হাকিমের সামনে। একের পর এক ছবি দেখাবো আপনাদের, যেখানে হাওড়ার বৃত্তান্ত বলা যায় উঠে আসবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে যে ঘরগুলো ভেঙেছে সেই ঘরগুলোর জন্য কোনো ব্যবস্থা নেই, যে মানুষগুলো আসলে ক্ষতিগ্রস্ত তাদের জন্য কোনো ব্যবস্থা নেই। আর গতকাল শুভেন্দুকে মারধর করা হয় যখন শুভেন্দু গেলেন সেখানে, এবং তারপর যে চিত্রটা আমরা দেখলাম যেখানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী, পুলিশ কেন আটকাবে? তাহলে কি কিছু লুকোনোর রয়েছে? যদি কিছু লুকোনোর না থাকে তাহলে পুলিশ কেন আটকাবে কাউকে যেতে সেখানে? একের পর এক ছবির পাশাপাশি আমি শোনাবো যে কি কি বক্তব্য উঠে এলো এখনো এই হাওড়ার বেলগাছিয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে।
যাত্রার আয়োজন করতেই ব্যস্ত ছিল ফিরহাদ হাকিম সাহেবরা, ফলে স্বাভাবিকভাবেই 5 দিন পরে উনি ওখানে উপস্থিত হয়েছেন। এই 5 দিন ধরে মানুষ কিভাবে ছিলেন সেটা একবারও জানবার ইচ্ছে তার ছিল না। শুভেন্দুদা সেখানে যখন বিভিন্ন ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং তৃণমূলের সরকারের বা ফিরহাদ হাকিম সাহেবের মুখ যখন পুড়তে শুরু করেছে, কালো মুখ আরো কালো হয়ে যাচ্ছিল, তখনই তারা ওখানে উপস্থিত হয়ে চেষ্টা করছিলেন একটা ক্যাওটিক কন্ডিশন তৈরি করা পুলিশ প্রশাসনের মধ্যে দিয়ে। বিপদগ্রস্ত মানুষের পাশে বিরোধী দলনেতা আছে, ভারতীয় জনতা পার্টি আছে, বিরোধীদের হয়ে যা ভূমিকা পালন করা সেটা আমরা পালন করছি।
যারা আছেন তাদের মাধ্যম দিয়ে সরকারের কাছে বলবো, ইমিডিয়েটলি আপনারা যুদ্ধকালীন তৎপরতায় আপনারা ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপকে দিয়ে অনেক ফাঁকা জায়গা আছে সেখানে টিম দিয়ে আপনারা সেখানে আস্থানা বানিয়ে দিন, এদের সবাইকে ট্রান্সফার করুন। নবান্ন থেকে বেশি দূর নয়, নবান্নের মুখ্যমন্ত্রীর ঘরের বারান্দায় দাঁড়ালে এই ধাপা দেখা যায়। শুধু পৌরসভাকে দোষারোপ দিয়ে কিছু নয়, সরকারের যে সদিচ্ছে এটা অক্সফোর্ড থেকে যাতে অনুভব করেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, এটা আমার দাবি।
এটা যদি আমরা সায়েন্টিফিক ওয়েতে যাই সহজেই সমাধান হয়ে যাবে, কিন্তু এই সমস্যাগুলো সমাধান করার এর ইচ্ছা নয়। খেলা মেলা করবে, হাজার হাজার কোটি টাকা এটা খরচ করবে, কোনো সায়েন্টিফিক ওয়েতে এটাকে ব্যবহার না করার ফলে সাধারণ মানুষেরা সমস্যা জর্জরিত হচ্ছে। 3 দিন টাইম দিচ্ছে, আমার মনে হয় 3 দিনের মধ্যে সমাধান করতে পারবে না।
অর্থাৎ খুব সহজে যে সমস্যার সমাধান হওয়ার সেই সমস্যার সমাধান না করে রাজনীতি করা হচ্ছে। যখন মানুষ বিপদে পড়লেন, মানুষকে সাহায্য না করে তাদের সাথে রাজনীতির খেলা খেলা হচ্ছে। যখন ফিরহাদ হাকিম গেলেন তার আগে সকালে প্রশাসনিক কর্তারা একেবারে ঝাঁপিয়ে পড়লেন হাওড়ার বেলগাছিয়াতে, কথা বললেন মানুষের সঙ্গে, কিন্তু তারপরে ফিরহাদ হাকিম চলে যাওয়ার পর যে কি সেই পরিস্থিতির কোনো বদল নেই। মানুষ বলছেন হাহাকার তাদের এখনো জারি রয়েছে। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ, 5 দিন ধরে যে ছবি তুমি দেখে আসছো, মানুষের যা কথা শুনছো, এখনো পর্যন্ত মানুষ কি কোনো সাহায্য পেলেন? কি বলছেন তারা আজকের দিনে দাঁড়িয়ে?
একেবারে তোমাকে মীনাক্ষী বলে রাখবো যে হাওড়ার যে বেলগাছিয়ার যে সমস্ত এই ধসের পড়ে যাদের বাড়ি ঘরদোর ক্ষতি হয়েছে তাদের আজকে একটি প্রশাসনের তরফ থেকে একটি মিটিং ছিল এবং সেই মিটিংয়ে কি উঠে এসেছে, যেটা নাকি এই যে এলাকার যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে একটি অন্য জায়গায় একটি স্কুলেতে তাদেরকে বসবাস করতে দেওয়া হচ্ছে এবং সেই স্কুল থেকে এদের যে ঘর ভেঙে গেছে কবে আগে মাটি টেস্ট হবে, সোয়েব টেস্ট হওয়ার পরে 2 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে এবং 2 বছরও লাগতে পারে, তাদের এই জায়গা ছেড়ে চলে যেতে হবে, এরকমটা জানিয়েছে। যারা ছিল এক দিদিভাই আছে, দিদিভাই আপনারা তো মিটিংয়ে গেছিলেন, কি বলা হলো আপনাদেরকে?
আমাদেরকে বলা হলো ওই সোয়াব টেস্টটা হবে বলেছে, যাদের খুব ক্ষতি হয়েছে, যাদের থাকার কোনো ইয়ে নেই, ঘরটা পুরো পড়ে গেছে, জমিটা উঠে গেছে, তাদের বললো রিলিফ সেন্টারে যেতে 15 দিনের জন্য, 15 দিন থেকে হয় 20 দিন, এক মাস এরকম।
আদৌ কি ঠিক হবে ঘর?
ওনারা বললেন যে আপনাদের এখান থেকে সরানো যাবে না, যেটা আমাদের ওনারা আশ্বাস দিলেন, বললেন যে আপনাদের এই জায়গাতেই ঘর দেওয়া যাবে, বৈজ্ঞানিকরা আসবে, মাটিটা দেখবে কতদূর নরম আছে, এই মাটিটা আবার শক্ত করা হবে, তারপরে আপনাদের ঘর দেওয়া হবে। কিন্তু যাদের ঘর এখনও ঠিক আছে তারা ওই ঘরেই থাকবে, এখান থেকে যাবে না।
আচ্ছা, আপনাদের যে ঘর পড়ে গেছে, আপনাদের ঘর নষ্ট হয়ে গেছে, মাটি উঁচু হয়ে গেছে, এটা টোটালটাই তো ভাঙতে হবে, টোটালটাই তো ক্ষতিগ্রস্ত হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সেইটা তো ওনারা সেইটা বললেন টোটালটা ভাঙা, উনি এই আপাতত এই কথা বলেননি এখনো।
মানে দু চারজনের কে করে দেবেন?
হ্যাঁ, যাদের পুরোটাই ভেঙে গেছে তাদেরকে বলা হয়েছে যে মাটিটা উঁচু হয়ে গেছে, সেই মাটিটা ওনারা দেখবেন, যে
কোথাও যেন একটা জোড়া তাপ্পি দিয়ে কাজ করার চেষ্টা চলছে নাকি?
সেইটা তো আপনারা খুঁটিয়ে দেখবেন, আমরা তো।
একেবারে মীনাক্ষী, পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে যে কোথাও যেন একটা সরকারের তরফ থেকে জোড়া তাপ্পি দিয়ে এই এলাকার মানুষকে সচেতন করার একটা চেষ্টা বার্তা দিচ্ছে। তবে এই জোড়া তাপ্পিতে আদৌ কি চিড়ে ভিজবে সেইটা একটা বড় প্রশ্ন চিহ্ন থাকছে। মীনাক্ষী।
একেবারে সমস্যার সমাধান কি আদৌ হবে? ধন্যবাদ প্রসেনজিৎ। আর যখন নেতারা যাচ্ছেন সেখানে দেখা করতে, কথা বলতে, আজকেও শুভঙ্কর সরকার গিয়েছিলেন, গতকাল শুভেন্দু অধিকারী গিয়েছিলেন, তখন তাদেরকে আটকানো হয়, শুভেন্দু অধিকারীকে আটকানো হয় এবং তাকে মারধর করা হয়, এমনটা অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশ কি লুকানোর চেষ্টা করছে কিছু? পুলিশের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এবং তার জন্য লিলুয়াতে থানা ঘেরাও বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। অন্যদিকে বাঁকুড়ার ওন্দাতেও কিন্তু বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে শুভেন্দু অধিকারীর উপর হামলার ঘটনার প্রতিবাদে। শুভেন্দু অধিকারী গতকাল হাওড়ার বেলগাছিয়ায় গেলেন, সেখানে মানুষের সঙ্গে কথা বলার জন্য গেলেন, কিন্তু কি হলো, সেখানে গিয়ে তাকে আটকানোর চেষ্টা হলো, তাকে মারধর করা হলো। কেন? যদি সবকিছু স্বচ্ছ থাকে, যদি কোনো ভয় না থাকে, যদি কোনো কিছু লুকোনোর না থাকে, তাহলে কাউকে আটকানো হবে কেন? আর কাউকে মারধরই বা করা হবে কেন? যেখানে এলওপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে মারধরের ঘটনা এবং তারই প্রতিবাদে লিলুয়াতে এবং বাঁকুড়ার ওন্দায় সেখানে বিজেপির বিক্ষোভ কর্মসূচি চলছে।
অন্যদিকে উত্তরপাড়াতেও থানা ঘেরাও বিজেপির, জিটি রোড অবরোধ করে বিক্ষোভ, বিক্ষোভ বিজেপি কর্মীদের, বিরোধী দলনেতার উপর হামলার প্রতিবাদ। তাহলে তিন জায়গায় প্রতিবাদ চলছে বিজেপির, লিলুয়া থানার সামনে, অন্যদিকে বাঁকুড়ার ওন্দায় জাতীয় সড়ক অবরোধ করা হয়েছে এবং উত্তরপাড়ায় থানা ঘেরাও বিজেপির।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।